নমস্কার, আমি তাপস, আর আপনারা দেখছেন Plant_disease_solution। আমার প্রিয় দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলি। দর্শক বন্ধু, আপনারা তো জমিতে চাষ করে থাকেন এবং সেই জমিতে আপনারা বিভিন্ন ধরনের সার প্রয়োগ করেন। আপনারা কি জানেন যে আপনি যে সারটা জমিতে প্রয়োগ করছেন সেই সারটা আপনার জমির জন্য কতটা প্রযোজ্য? তাই জমিতে যখন আপনি সার ব্যবহার করবেন, সার ব্যবহার করার আগে আপনাকে অবশ্যই জানতে হবে সেই জমির পিএইচ মাত্রা কত আছে। আমরা সবাই জানি যে মাটি দু ধরনের, একটা হচ্ছে অম্লীয় মাটি আর একটা হচ্ছে ক্ষারীয় মাটি। এবার অম্লীয় মাটিতে পিএইচ এর মাত্রা কত থাকে? অম্লীয় মাটিতে পিএইচ এর মাত্রা থাকে 5.5 থেকে 7.5-এর মধ্যে। আর 7.5-এর ওপরে যখনই চলে যাবে সেটা হচ্ছে ক্ষারীয় মাটি। তাহলে কোন পিএইচ মাত্রার মাটি আপনার চাষের জন্য উপযুক্ত সেটা আপনাকে অবশ্যই সেই মাটির পিএইচটাকে পরীক্ষা করার পরেই আপনি সার প্রয়োগ করুন আপনার জমিতে। যদি আপনি পিএইচ এর মাত্রা নির্ণয় করতে পারেন তাহলে আপনার জমিতে যে চাষ আপনি করছেন সেই ফসলের ক্ষতির হাত থেকে আপনি রক্ষা করতে পারবেন আর আপনি জমিতে চাষ করে লাভবান হতে পারবেন। তাহলে এখন আমার প্রশ্ন হচ্ছে, কোন পিএইচ মাত্রার মাটি চাষের জন্য উপযুক্ত? হ্যাঁ বন্ধু, আমি এটাই বলবো, বা আপনারা কিভাবে পিএইচ এর মাত্রাটা পরীক্ষা করবেন খুব সহজ পদ্ধতিতে সেটাও আমি দেখাবো। তাই সবার কাছে অনুরোধ, ভিডিওটা পুরো দেখুন আর আমার চ্যানেলের সঙ্গে থাকুন, আর একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। যাই হোক, এখন আসা যাক আমি যেটা বলছিলাম, কোন পিএইচ মাত্রার মাটি সবথেকে চাষের জন্য উপযুক্ত।
সেটা হচ্ছে 5.5 থেকে 7.5-এর মধ্যে পিএইচ মাত্রার মাটি আপনার চাষের জন্য উপযুক্ত। আর যখনই দেখবেন 7.5-এর ওপরে মাটির পিএইচ, তখনই আপনাকে ব্যবহার করতে হবে সালফার, হেক্টর প্রতি 300 থেকে 400 কেজি। আর একটা জিনিস বলি, এবার যে মাটি অতি অম্লীয়, সেই মাটিটা কিসের জন্য অতি অম্লীয় হলো না, যে মাটিতে অ্যালুমিনিয়াম নাইট্রেট আর ম্যাঙ্গানিজ বেশি পরিমাণে থাকে সেই মাটি হচ্ছে অতি অম্লীয়। সেই মাটি কিন্তু চাষের জন্য অনুপযুক্ত। আর সেই মাটিটাকে চাষের উপযুক্ত করতে হলে আপনাকে মাটির পিএইচটাকে বাড়াতে হবে। আর পিএইচ বাড়াতে গেলে আপনাকে ব্যবহার করতে হবে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি জাতীয় সার। প্রিয় দর্শক বন্ধু, আপনারা তাহলে মাটির পিএইচ কিভাবে পরীক্ষা করবেন? দেখুন, মাটির পিএইচ পরীক্ষা করাটা খুব সহজভাবেই আপনি করতে পারেন। এটা করতে গেলে এমন কোনো মানে খুব বড় ধরনের সমস্যার সম্মুখীন হবেন সেরকম কোনো ব্যাপার না। পিএইচটা আপনি নিজে নিজেই নির্ণয় করতে পারবেন। সেটা কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি, সেটা একটুখানি মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি, দেখতে থাকুন। আমি নিয়েছি জল, আর আমার কাছে আছে মাটি। এটা একটা জমির মাটি, চাষযোগ্য জমির মাটি। এই মাটিটা আদৌ চাষের উপযুক্ত কিনা সেটা আমি দেখব। আর আপনারা যখন জমিতে জলসেচ দেন তখন মাটি তো এমনিই ভেজা থাকে, মাটি ভেজা থাকে। এবার যার ফলে কি হয়, ওই জল থকথকে মাটিটাকে আপনি নিয়ে আপনি মানে খুব সহজে পিএইচটাকে আপনি নির্ণয় করতে পারেন। এইভাবে মাটি জলের মধ্যে নিয়ে একটু ভালো করে গুলবেন, আমি যেরকমভাবে গুলছি। তারপরে একটা পিএইচ পেপার মার্কেটে কিনতে পাওয়া যায়, এই যে আমার কাছে আছে। এই পিএইচ পেপার নিয়ে আপনি এইভাবে খানিকটা পিএইচ পেপারটাকে কেটে নেবেন, নিয়ে এবার জলে এইভাবে ডোবাবেন।
জলে ডোবানো হয়ে গেল। এবার আমি পিএইচ কত আছে আমি দেখে নেব। আমার এখানে পিএইচের কালার দেওয়া আছে। তাহলে বন্ধু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে কালারগুলো আছে সেই কালারে কত নম্বরটা আমার ম্যাচ করছে। আমার 7 নম্বরটা ম্যাচ করছে। তাহলে 7 নম্বর ম্যাচ করছে মানে কি, এই মাটির পিএইচটা হচ্ছে 7। তাহলে আমি অনায়াসেই বলতে পারি এই মাটি হচ্ছে চাষের জন্য উপযুক্ত। তাই আপনাদের সবার কাছে আমার অনুরোধ যে আপনারা চাষ করার আগে মাটির পিএইচ নির্ণয় করুন, তারপরে চাষ করুন। আজ এই অবধি। আশা করি ভিডিওটা আমার ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমি প্রথমেই বলেছিলাম লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।